প্রচন্ড রৌদ্রকে উপেক্ষা করে খুনি হাসিনার বিচারের জন্য জুমার নামাজের পরে এখানে জড়ো হয়েছেন। কথা খুবই অল্প এবং স্পষ্ট কয়েকটা কথা বলে যেতে চাই। আজকে আমরা এখানে 1 ঘন্টা 2 ঘন্টা এক রাতের জন্য আসি নাই, 10 মাস হয়ে গেছে। আমাদের মায়েরা যখন সন্তান প্রসব করে 10 মাসে তার প্রসব বেদনা শুরু হয়ে যায়। এই জুলাইয়ের সরকারের এতদিনে গণহত্যার বিচারের জন্য প্রসব বেদনা শুরু হওয়ার কথা ছিল, তার এমনই বেদনা শুরু হয়েছে, সেই বেদনায় সে ফ্যাসিবাদের খুনি আওয়ামী লীগের রাষ্ট্রপতিকে পালাতে দেয় নাই, প্রোটোকল দিয়ে বিদেশ পাঠিয়ে দিয়েছে। বন্ধুরা আমার, ডক্টর ইউনূস সাহেব যেদিন ক্ষমতায় বসেছেন তাকে মনে করিয়ে দেই, আপনি বলেছেন এই ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে, বলে নাই? আজকে মনে করিয়ে দেই, সারা Bangladesh এর সকল ছাত্র জনতা আপনাকে বলছে এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন। বন্ধুরা আমার, ঠিক যেই কারণে সন্ত্রাসী ছাত্রলীগকে নির্বাহী আদেশে নিষেধ করা হয়েছে, তাহলে ছাত্রলীগের বাপ, ছাত্রলীগের মা আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা যাবে না? আপনাদেরকে একটা ভালো কথা শুনাই। Bangladesh এ আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী নাকি দল। দুনিয়ায় যে ইউরোপে, যে জার্মানিতে, যে নাৎসিরা গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যা চালানোর পরে কোন নাৎসি এসে কি বলবে তাদের ঐতিহ্যের কথা? অথচ আমাদের আসিফ নজরুল সাহেব আমাদেরকে আওয়ামী লীগের ঐতিহ্যের কথা শোনান। আপনাদের মাধ্যমে আসিফ নজরুল সাহেবকে একটা পরামর্শ দেই, জুলাই জনতা বেঁচে থাকতে Bangladesh এর কোন নির্বাচনের ব্যালটে নৌকা মার্কা থাকবে না। তবে বিশেষ বিবেচনা আছে, আপনি নিজে যদি নৌকার প্রার্থী হইতে চান, আপনার একটা নৌকার ক্যান্ডিডেট বানাই দেওয়া যাইতে পারে। বন্ধুরা আমার, আপনারা জানেন গত 1.5 মাস ধরে ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা শাপলা, পিলখানা এবং জুলাই গণহত্যার বিচারের দাবিতে এবং গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে Bangladesh এর প্রতিটা বিভাগে বিভাগে গেছে।
জেলায় জেলায় গেছে, লক্ষ লক্ষ মানুষের কাছে, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সবজিওয়ালাদের কাছে, শহীদ পরিবারের কাছে লিফলেট দিয়েছে। সারা Bangladesh ঘুরে এসে শতাধিক শহীদ পরিবারকে নিয়ে শহীদ সমাবেশ করেছে। এনসিপির ভাইয়েরা গেছে, Bangladesh এর প্রত্যেকটা রাজনৈতিক দলের ভাইয়েরা গেছে। শহীদের পরিবারেরা সেই দিন এক মঞ্চে বসে ঘোষণা দিয়েছে, শহীদ পরিবার বেঁচে থাকতে আওয়ামী লীগের পুনর্বাসন চলবে না। আপনাদেরকে জানাতে চাই, কথা খুব স্পষ্ট, যদি একটা ওয়াদা নিতে চাই, যদি বলি আপনাদের সবাই নিয়া এইখানে আসছিলাম কারণ জনদুর্ভোগ কম হবে, কিন্তু গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে তো আর একটা কচু কাটা হবে। আপনাদেরকে যদি বলি, আমার ভাই হাসনাত, আমরা সবাই মিলে যতক্ষণ না পর্যন্ত খুনি, গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ করা না হবে, যতক্ষণ না পর্যন্ত জুলাই বিপ্লবের সনদ ঘোষণা করা না হবে, শাহবাগ আমরা অবরোধ করে রাখবো। এই শাহবাগ সেই শাহবাগ নয়, যেই শাহবাগে বিরিয়ানি খেয়ে, কাচ্চি খেয়ে নিচে গিয়ে আন্দোলন করা হয়েছে, এই শাহবাগ সেই শাহবাগ নয়। এই শাহবাগ প্রায় 2000 শহীদ পরিবারের শাহবাগ। এই শাহবাগ হাজারো হাজার অন্ধ পঙ্গুর শাহবাগ। বন্ধুরা আমার, সংক্ষেপে বলে শেষ করি, ধানাইপানাই ছাড়া অতি দ্রুত শাপলা গণহত্যার বিচার করতে হবে। পিলখানায় আমার দেশপ্রেমিক সেনাবাহিনীর লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, পিলখানার বিচার করতে হবে। সাইদি সাহেবের রায়ের পরে 2 শতাধিক মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, বিচার করতে হবে। মোদি Bangladesh এ আসার পর মোদি বিরোধী আন্দোলনে যারা নেমেছে, শহীদ হয়েছে, বিচার করতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে গণহত্যার দায় ফ্যাসিস্ট আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয় এবং আগামী 36শে জুলাইয়ের মধ্যে জুলাইয়ের সনদ ঘোষণা করা না হয়, জুলাই জনতা শাহবাগ ছাড়বে না।